জারবেরা বা ঝাড়বালা হচ্ছে ডেইজি পরিবারের একটি গণের উদ্ভিদের নাম। জার্মান পরিবেশবিদ টার্গট জরবার প্রথমে এই ফুলটি আবিষ্কার করেন, তাই তার নাম অনুসারে এই ফুলটির নাম হয়েছে জারবেরা। আচ্ছা দেখো বন্ধুরা, তোমাদের নিয়ে চলে এলাম আমি জারবেরা ফুল গাছ কীভাবে রেডি করব তার কিছু স্যাম্পেল নিয়ে। দেখো, এটা হচ্ছে আমার আগের বছরের জারবেরা গাছ। আমি এটা থেকে এবছরের চারা গাছ তৈরি করব। কিভাবে চারা গাছ তৈরি করব সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো বন্ধুরা, আস্তে আস্তে আমি এই মাটিগুলোকে আস্তে আস্তে সরিয়ে নিচ্ছি, নিয়ে এই জারবেরা গাছটি এখান থেকে আমি তুলে নেব, দিয়ে এটা থেকে আস্তে আস্তে অনেকগুলো চারা তৈরি করব। তোমরা দেখতে থাকো বন্ধুরা, আর তার সঙ্গে আমি কিছু কথা শেয়ার করছি। দেখো বন্ধুরা, এই চারাটা আমি তুললাম, এটাকে এবারে আস্তে আস্তে আমি পট করব, আস্তে আস্তে রিপোর্টিং করব, এক একটা ছোট ছোট পটে এদেরকে আমি বসাবো। তো দেখতে থাকো আর এই সম্পর্কে একটু কথা শুনে নাও। জারবেরা বহুবর্ষজীবী একটা উদ্ভিদ। মাটি, স্বাস্থ্য, খাদ্য ও পরিচর্যা ভেদের উচ্চতা প্রায় তিরিশ থেকে পঞ্চাশ সেমি পর্যন্ত হতে পারে। এই গাছ দেখতে গুচ্ছকার ও ঝোপপূর্ণ হয়ে থাকে। এর প্রত্যেকটি কাণ্ডের অগ্রভাগে ফুল ফোটে। লাল ফুল, হলুদ, সাদা, কমলা, গোলাপি রঙের ফুল হয়। সাধারণত সারা বছর অল্প পরিমাণে ফুল ফুটলেও এপ্রিল মে মাসে বেশি পরিমাণে ফুল ফোটে। জারবেরা সব ধরনের জলবায়ুতে কম বেশি জন্মায়, তবে উজ্জ্বল সূর্যের আলো যখন পাবে জারবেরার ফুল খুব উন্নত মানের হয়। কম বেশি সমস্ত দেশেই এই ফুলটার চাষ হয়। তোমরা বন্ধুরা দেখতে পেয়েছো, আমরা এক একটা জারবেরা গাছের যে গোড়া, সেই গোড়াটাকে তুলে নিচ্ছি। এই গোড়া থেকেই আমরা এর শাখাগুলোকে আস্তে আস্তে ভেঙে দেব, আর প্রত্যেকটা শাখা থেকে এক একটি করে গাছ উৎপন্ন করব। আবার সেই গাছ থেকে এত এত বড় ঝাড় হয়ে যাবে। এই কাজটি কিন্তু খুব সাবধানে করতে হবে, কারণ এতে যেন এই গাছের কোনো ক্ষতি না হয়। আর ফুল গাছ যদি ভালোবাসো তারপরই এই কাজগুলো করা সম্ভব, নাহলে কিন্তু এই কাজগুলো খুব টাফ একটা কাজ। দেখো, এর এর প্রত্যেকটা গোড়া থেকে একটা একটা করে সাইডে চারার উৎপন্ন হয়েছে। আমরা ওগুলোকে আস্তে আস্তে ভেঙে নেব। ব্যাস, আমাদের চারা গাছ মোটামুটি রেডি হয়ে গেছে। সতেরো থেকে আঠেরোটার মতন আমরা চারা নিয়ে নিয়েছি। এবারে এই মাটিটাকে সরিয়ে দিলাম। দেখো, আমি ভেঙে ভেঙে আবার রেডি করে নিচ্ছি একটা একটা করে।
আর বন্ধুরা, আমার ফুলের ভিডিও কেমন লাগে অবশ্যই আমাকে জানাবে আর কমেন্ট করে জানাবে। তোমাদের একটা কমেন্ট আমাকে নেক্সট ভিডিও তৈরি করতে অনেক উৎসাহিত করে। আর যদি ফুল ভালোবাসো তো অবশ্যই ভিডিওগুলো দেখবে, কারণ এই ভিডিওগুলোর সাথে জুড়ে আছে অনেক ভালোবাসা। যারা ফুল ভালোবাসো তারা এইভাবে ফুলের গাছ, চারা গাছ তৈরি করতে পারবে। দেখো বন্ধুরা, আমরা খুব যত্ন সহকারে কিন্তু চারা গাছগুলো রেডি করে নিচ্ছি। গাছগুলো কিন্তু খুব যত্ন সহকারে করতে হবে। এখান থেকে সতেরো আঠেরোটার মতন আমি চারা গাছ এবছর রেডি করেছি। খুব সুন্দর কালারের আছে। ব্যাস, এবারে যে ছোট ছোট গ্রোয়িং পটগুলো এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম, আমি নার্সারি থেকে নিয়ে এসেছি, সেই গ্রোয়িং পটে এই চারা গাছগুলো রেডি করব। করে এখানে কুড়ি পঁচিশ দিন রাখবো, তারপর এগুলোকে আবার নতুন রিপোর্ট করব, ঠিক আছে। এটা হচ্ছে আমার চারা গাছ রেডি করার মাটি। এই মাটির মধ্যে সমস্ত সার খোল আমি দিয়ে রেখেছি আগে থেকে। মাটিটাকে একটু ভেঙে নিলাম। দেখো বন্ধুরা, প্রথমে এই গ্রোয়িং পটটাতে কিছুটা মাটি দেবো। মাটিটা দেওয়ার পর এই চারা গাছগুলো আস্তে আস্তে এই জায়গায় বসাবো। দেখো, এবার একটা চারা গাছ নিলাম। মাটি বেশি হয়ে গেছিলো সেই জন্য কিছুটা ঢেলে দিলাম। এবারে চারা গাছ নেওয়ার পর ওই চারা গাছটাকে এখানে বসাবো। খুব সুন্দর করে যত্ন সহকারে করতে হবে, যাতে এর অগ্রভাগে যে ছোট ছোট বাডটা বেরিয়েছে সেই বাডের কোনো ক্ষতি না হয়। এটা কিন্তু খুব আস্তে করে করতে হবে। এভাবে আমরা প্রত্যেকটাকে প্রত্যেকটা গ্রোয়িং ব্যাগে এক একটা করে চারা বসিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আমার একটা চারা গাছ বসানো হয়ে গেল। কাজ কিন্তু খুব সাবধানে করতে হবে, এটা আমি বারংবার তোমাদের কাছে রিপিট করছি। আর জারবেরা গাছের ফুল যখন ফুটবে শীতকালে, তোমার এত ভালো লাগবে ফুলটা দেখে যে সেটা মুখে ভাষায় বলা যাবে না। দেখো, এখান থেকে যে শুকনো পাতাগুলো আছে সেগুলোকে আমরা ছিঁড়ে দেবো। ব্যাস, এই গাছ রেডি। আমরা একটা একটা গাছ রেডি করলাম। চলো বন্ধুরা, দেখতে থাকো, আর একটা গাছ আমরা রেডি করছি এইভাবে। এই গাছ কিন্তু ভালোবাস, এই কাজগুলো ভালোবাসার কাজ। এ কাজ যদি তোমার ভালোবাসা না থাকে গাছ সম্পর্কে, তাহলে এই কাজ করতে তোমার বিরক্ত লাগবে। আর এই কাজগুলো খুব সাবধানে করতে হবে। এইভাবে আস্তে আস্তে আমি যে কটা চারা গাছ আছে প্রত্যেকটা চারা গাছকে রিপোর্ট করলাম। এ দেখো, খুব সাবধান।
দুটো কমপ্লিট হলো, এখনও পনেরো থেকে ষোলোটা কাজ করতে হবে। দুটো কমপ্লিট হলো। এবার আস্তে আস্তে আমরা টোটাল গাছগুলোকে কমপ্লিট করে নিলাম। টোটাল গাছ কমপ্লিট করার পর দেখো আমাদের গাছ সব রেডি হয়ে গেছে। এবারে গাছগুলোকে যথাস্থানে রাখবো। রাখার পর গাছগুলোতে একটু জল দিতে হবে। বেশ, গাছগুলো আমি যথাস্থানে রেখেছি। দেখো পাশে আমার চন্দ্রমল্লিকা গাছগুলো রয়েছে। এবারে গাছগুলো জল দিয়ে দিলাম। আর ঠিক পনেরো থেকে কুড়ি দিন এই অবস্থায় থাকবে, তারপর গাছগুলোকে আর একটা পট করব। ঠিক আছে বন্ধুরা, টাটা। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।